আজ মহাবিশ্বের এই বার্তা সেই সকল ভাগ্যবতী নারীদের জন্য যারা জীবনে বড় কিছু পেতে চলেছে। এখন সময় এসেছে, প্রস্তুত হন। আপনার ভাগ্যেই আপনার স্বামীর ভাগ্যের পরিবর্তন ঘটবে। আপনার ভাগ্যচক্রেই লুকিয়ে আছে আপনার পরিবারের উন্নতি। আপনি কি জানেন মহাবিশ্বের সেই বিশেষ পরিকল্পনার রহস্য? আপনি কি জানেন যে এই সাতটি লক্ষণের মধ্যে কোনো একটিও যদি আপনার সাথে মিলে যায়, আপনি সেই ভাগ্যবতী নারী এবং আপনি বিবাহের পর যেই গৃহে যাবেন কিংবা আপনার বিবাহের পূর্বে যতদিন আপনি আপনার পিতার কাছে থাকবেন আপনার পিতার উন্নতি হবে। তারপর আপনি যখন আপনার স্বামীর গৃহে যাবেন তখন আপনার স্বামীর উন্নতি হবে। এই ভাগ্যবতী নারীরা কারা? মহাবিশ্ব, এই সৃষ্টিকর্তা খুব যত্ন সহকারে তাদের তৈরি করেছেন। রহস্যময় নারী গুণ একজন পুরুষকে এগিয়ে যেতে সহায়তা করে। নারী শক্তি হলো এই পৃথিবীর আদি শক্তি। মহাবিশ্বের এই গোপন সত্য হয়তো অনেকে আজও অস্বীকার করে, কিন্তু বন্ধুরা আপনি জানলে অবাক হবেন, হয়তো হিন্দু শাস্ত্রে পৌত্তলিক বা মূর্তি পূজা প্রচলন আছে, কিংবা কাল্পনিক চরিত্রকে মূর্তি হিসাবে তৈরি করে পূজার প্রচলন। মুসলিম ধর্মে তা হয়তো নেই, খ্রিস্টান ধর্মে তা হয়তো নেই, কিন্তু তবুও বলবো এই পৃথিবীর আদি শক্তি নারী শক্তি হলো সেই শক্তি যে শক্তির রহস্য হয়তো আপনি আজও জানেন না। তাই অবহেলা করে এই বার্তা এড়িয়ে যাওয়ার আগে একবার ভাবুন, একজন নারী একজন নতুন প্রাণকে এই পৃথিবীতে আনে। একজন পুরুষ বিনা যেমন নারী নতুন প্রাণ আনতে পারে না, ঠিক তেমন একজন নারী চাইলে একটা পুরুষ দ্বারাই হাজার হাজার সন্তান প্রসব করতে পারে। কারণ একমাত্র সেই ক্ষমতা, সন্তান ধারণ ক্ষমতা সৃষ্টিকর্তা কেবল নারীকেই দিয়েছেন। তাই যারা নারীকে অবহেলা করেন, এই মুহূর্তে এই বার্তা শুনছেন, সকলের কাছে অনুরোধ করব, নারীকে সম্মান করুন। যে ব্যক্তি নিজের স্ত্রীকে, নিজের কন্যাকে, নিজের পরিবারের মাকে, জন্মদাত্রী মাকে অসম্মান করে, সেই ব্যক্তি জীবনে কখনো ভালো থাকতে পারে না। কোনো না কোনো দিক দিয়ে ঈশ্বর তাকে ঠিক মেরে দেবেন।
আজ হয়তো আপনি তা অনুভব করছেন না, কিন্তু কাল আপনাকে তা স্বীকার করতেই হবে। আজ এই ছোট্ট বার্তা শুধুমাত্র সেই সব ভাগ্যবতী নারীদের জন্য যাদেরকে সৃষ্টিকর্তা এই রহস্যময় সৃষ্টি বা রহস্যময়ভাবে তৈরি করেছেন, রচনা করেছেন। একবার মিলিয়ে দেখুন আপনার সাথে কি কি মিলছে। নারী অঙ্গে, নারী শরীরেই লুকিয়ে আছে ভাগ্যের চমক, অর্থাৎ সৌভাগ্যবতীর সেই চিহ্ন। নাম্বার এক, লম্বা নাক। লম্বা টিকালো নাক সৌভাগ্যবতীর বিশেষ লক্ষণ। যে নারীর নাক লম্বা হয় সেই নারী সৌভাগ্যবতী হয়। যেসব মেয়েদের চোখ বড় তারা রূপের সাথে ধন সম্পত্তির অধিকারী হয়। মনে করুন আপনি এক নারীকে বিবাহ করলেন। বিবাহের পূর্বে আপনার আর্থিক অবস্থা ঠিক ততটা ভালো ছিল না, কিন্তু আপনার সেই নারীকে আপনার গৃহে আনার পর থেকেই একের পর এক সুযোগ, একের পর এক উন্নতি আর একের পর এক সাফল্যের দরজা যেন খুলে যাচ্ছে। হ্যাঁ, এটা সত্য, এটা বাস্তব। নারী সৃষ্টির সময় ঈশ্বর সৌভাগ্যবতী নারীদের ঠিক সেইভাবেই রচনা করেন। লম্বা আঙ্গুল সৌভাগ্যবতী নারীর লক্ষণ। কিভাবে বুঝবেন যে সেই নারী সৌভাগ্যবতী? লম্বা আঙ্গুল তো অনেকেরই হয়। দেখবেন কিছু কিছু নারীরা আছে যাদের লম্বা আঙ্গুল থাকা সত্ত্বেও আঙ্গুলের শেষ মাথাটা, নখের দিকটা নয়, নখের দিকটা সরু, যে দিকটা জোড়া শেষ মাথাটা দেখবেন একটু মোটা, আঙ্গুলের শেষ মাথাটা মোটা আর শুরুর দিকটা সরু। সত্যি সেই নারীরা ভাগ্যবতী নারী এবং সেই নারী দু হাতে অর্থ সম্পদ আনবে। অর্থাৎ আপনি যদি সেই নারী যদি কোনো কর্মের সাথে যুক্ত নাও থাকে, সে যে পরিবারে বিবাহ হয়ে যাবে বা যে পরিবারে বিবাহের পূর্বে ছিল সেই পরিবারের আর্থিক উন্নতি ঘটবে। ভাগ্যবতী বা সৌভাগ্যবতী নারীদের পা যেখানেই পড়ে সেখানেই সুখ সমৃদ্ধি ভরে যায়। এই ধরনের মহিলাদের পা বা পায়ে কখনো অপবিত্র বা অসম্মানজনক কাজ ঘটে না। এখন প্রশ্ন হলো, তাহলে লক্ষ্মীশ্রীযুক্ত নারীর পা কেমন?
লক্ষ্মীশ্রীযুক্ত নারীর পা সর্বদা চওড়া হয়, কিন্তু অনেকে ভাবে যে চওড়া পা কখনোই লক্ষ্মীশ্রী হতে পারে না, চওড়া পা ভালো নয়। কিন্তু না বন্ধুরা, এই এই ধারণা সম্পূর্ণ ভুল। যেসব নারীদের পা বড় হয় এবং পা চওড়া হয়, সেই সব নারীরাই যেখানে পা রাখবে সেখানেই উন্নতি ঘটবে। আর ছোট্ট ছোট্ট পা আমাদের দেখতে ভালো লাগে, আমরা বলি যে কত ছোট পা, পা যত ছোট হবে সেই নারীর ভাগ্যও তত ছোট হয়ে যাবে। যে পুরুষের সাথে বিবাহ হবে বা যেই পুরুষের সাথে সে বিবাহের পূর্বে রয়েছে, অর্থাৎ তার পিতা, তারও অর্থ সম্পদ ব্যয় হবে তার জন্মের পর থেকে। আর যে পরিবারে সে যাবে সেখানেও আয় উন্নতি ব্যাঘাত ঘটবে। নারী শক্তি, নারী শরীর, নারীর দেহেই লুকিয়ে আছে সেই সম্পদের মাহাত্ম্য। এই ধরনের মহিলারা যারা সৌভাগ্যবতী হয়, এদের কখনো জীবনে অভাব থাকে না। এরা যেখানেই যায় সেখানেই সুখ সমৃদ্ধি ভরে যায়। এদের জীবনযাত্রা আচরণে একটা শান্ত মর্যাদাপূর্ণ ভাব লক্ষ্য করা যায়। এরা কখনো খাবার নষ্ট করে না, কখনো কোনো কিছুর অপচয় করে না। যে জিনিসটা নষ্ট হবে মনে করে, সেই নারী সেই জিনিসটাকে সযত্নে আগলে রাখার চেষ্টা করে। আর এই ধরনের নারী যদি আপনি হয়ে থাকেন, তাহলে জেনে রাখুন, আজ আপনি এই মুহূর্তে যদি দুঃখ কষ্ট পেয়ে থাকেন, এটা আপনার জীবনের অন্তিম পরীক্ষা। মহাবিশ্ব আপনাকে সেই সব সুখ সমৃদ্ধির জন্যই রচনা করেছেন, সৃষ্টি করেছেন। আপনি ভয় পাবেন না, চিন্তা করবেন না। আপনার আত্মা পবিত্র, আপনার সৃষ্টি সৎ, অর্থাৎ আপনাকে ঠিক সেমনভাবেই রচনা করা হয়েছে। তাই আজ আপনি কষ্ট পেলেও কাল আপনার জন্য বড় কিছু অপেক্ষা করছে, যা অকল্পনীয়। আশা করি আজকের এই বার্তায় অনেক পুরুষ এবং অনেক নারীরাই হয়তো উপকৃত হয়েছেন। যদি সত্যিই এই বার্তায় আপনি উপকৃত হন, তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। এখন আপনার সময় এসেছে মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশের। তাই আর দেরি নয়, আর সময় নষ্ট নয়, এক্ষুনি এই মুহূর্তে ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। Thank you universe, thank you.